দীর্ঘ 17 বছর রাজপথে আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে রাজপথের নেতাকর্মীরা জামালপুরের বিএনপির সাথে, জেলা বিএনপির সাথে ঐক্যবদ্ধ। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের একটি মত বিনিময় সভা ছিল। আপনারা জানেন যে বর্তমান প্রেক্ষিতে বিএনপির নেতাকর্মীদেরকে ধৈর্যশীল, সুশৃঙ্খল হওয়ার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মত বিনিময়ের মাধ্যমে নির্দেশনা দিচ্ছে। সেটিরই একটি প্রোগ্রাম আমাদের আজকে দেওয়ানপাড়া স্টার কমিউনিটি সেন্টারে ছিল। সেটা একটা সুনির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে ছিল। জেলা বিএনপির সীমিত সংখ্যক নেতাকর্মী, আমাদের অঙ্গ সংগঠনের সীমিত সংখ্যক নেতাকর্মী এবং উপজেলা পর্যায়ে উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সীমিত সংখ্যক নেতাকর্মী। আমরা পিসফুলি সেই অনুষ্ঠান আয়োজন করি। আমরা অনুষ্ঠান শুরুর একটু জাস্ট 10 মিনিট আগে আমরা দেখলাম যে আমাদের জামালপুরের বিএনপির কেন্দ্রীয় দুইজন নেতা, মানে একজন নেতা, একজন নেত্রী, যারা ঢাকায় অবস্থান করে, তারা 30-40 জনের একটি নেতাকর্মীর গ্রুপ নিয়ে আসলেন এবং সকলে ঢোকার চেষ্টা করলেন। সেখানে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে যে এটা একটা সুনির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে এই অনুষ্ঠান, এখানে সবার ঢোকার সুযোগ নাই। তো আমার কাছে মনে হয়েছে যে তারা পরিকল্পিতভাবে গিয়েছিল একটি বিশৃঙ্খলা করার জন্য। তারা আমাদের অনুরোধ উপেক্ষা করে সেখানে বিশৃঙ্খলা তৈরি করে এবং একটি পর্যায়ে কমিউনিটি সেন্টার ভাঙচুর করে, কিছু গাড়ি ভাঙচুর করে। পরবর্তী সময়ে সেখানে পুলিশ আসে, আমাদের নেতাকর্মীরা আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণে। আমরা মনে করি যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কিন্তু একটি মহল চেষ্টা করছে যে জামালপুরে একটি উত্তেজনা তৈরি করে বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করার জন্য। আমরা এই ব্যাপারে সতর্ক থাকবো এবং যারা দলীয় সিদ্ধান্তের বাইরে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আমরা তাদের ব্যাপারে দলীয় সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করব।
আইনি কোনো প্রক্রিয়া?
এটা আসলে আমরা দলগতভাবে আইনি প্রক্রিয়ায় যেতে চাই না। আমরা সাংগঠনিক যে রীতি আছে, রীতি অনুযায়ী আমরা কেন্দ্রের সাথে কথা বলে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।